আজ আমরা শিমলা থেকে বেরিয়ে শিমলা শহরের থেকে কিছুটা ওপরে Jakhoo Temple দর্শনের পথে এগিয়ে চলেছি। Jakhoo Temple একটা বজরংবলীর মন্দির। মেঘে ঢাকা Jakhoo Temple শুনেছি খুব অসাধারণ, তাই আজকে নিজের চোখেই দেখতে যাব। এবং কখনো কখনো নাকি এখানে তুষারপাতও হয়ে থাকে।
बादल के ऊपर से जा रहा हूँ हम लोग।
ভীষণ একটা কঠিন রাস্তা। আমাদের ড্রাইভার সাহেব স্পেশাল পারমিশন করিয়ে এই রাস্তাটায় উঠছে। এটা সামান্য এই রাস্তাতে ওঠা যায় না। সেও ভীষণ বজরংবলীর ভক্ত। একটা কঠিন রাস্তায় সে বলছে আমাদের সাথে সেও দর্শন করবে। পুরো মেঘে ঢাকা, পুরো মেঘ, এটা পুরো দেখা যাচ্ছে। চারিদিকে পুরো মেঘের ঢল ওপর থেকে নেমে আসছে। ওই যে মন্দির, জয় বজরংবলী কি জয়। মেঘ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, গায়ে টাচ হওয়ার সাথে সাথে মানে পুরো একটা ঠান্ডা ফিল হচ্ছে। মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বরফ ছুঁড়ে মারলে যেমন হয় সেমন একটা ফিল হচ্ছে। মন্দিরের গেট এটা, এই যে মন্দির।
খুব সুন্দর, পুরো ওপর পর্যন্ত যেতে হবে। এই যে মন্দিরের নিচটা, ঠান্ডায় দেখুন ও পুরো একদম। বজরংবলীর ভীষণ বড় মূর্তি, খুব সুন্দর একটি মন্দির। এখানে পুজো দিলাম মন্দিরে। এখানে মন্দিরে একটি খুব অদ্ভুত ব্যাপার আছে, একটু যদি আপনি মনোযোগ অন্যদিকে দেন তাহলে কিন্তু আপনার চশমা, মোবাইল যখন তখন হনুমান এবং অনেক বাঁদর আছে, ওরা কিন্তু কেড়ে নিয়ে চলে যাবে। ওদেরকে খাবার না দেওয়া পর্যন্ত ওরা দেবে না, খাবার দিলেই আপনার জিনিস ফেরত দিয়ে দেবে। এটা আমি ট্রাই করলাম, আমার সাথে আমার দাদা এসছেন, দাদা চশমা নিয়ে গিয়েছিল, আমি তাদের খাবার দিলাম, তারপরে সে গাছ থেকে নেমে এসে ফেরত দিয়ে গেল হাতে হাতে। একটা অদ্ভুত অদ্ভুত একটা ব্যাপার, ভগবানের ভূত লীলা এখানে পুরো চোখে পড়লো আমার। এই যে মহারাজ বসে আছেন, মহারাজেরা সব বসে আছেন, সুযোগ পেলেই কিন্তু মোবাইল নিয়ে চলে যাবে। পাহাড়ের এতটা উপরে যে মেঘ দেখুন, পুরো মেঘে পুরো ঢেকে যাচ্ছে। বজরংবলীর মূর্তিরা মেঘে ঢাকছে, আবার পরিষ্কার হচ্ছে, কখনো কখনো আবার মেঘ এসে পড়ছে। অসাধারণ একটি দৃশ্য, হাওয়া চলছে খুব সুন্দর এবং প্রচুর বাঙালি পর্যটক এখানে আসেন। মাঝে মধ্যেও খুব দারুণ স্নোফলও দেখতে পাওয়া যায়।